ফের ভারত সফরে হাসিনা, সই হতে পারে দশটি চুক্তিতে। প্রশ্নপত্র ফাঁস বিতর্কের মাঝে স্থগিত সিএসআইআর নেট। ছদিন পর হাসপাতাল থেকে ছাড়া পেয়ে হাসি মুখে বাড়ি ফিরলেন সন্ধ্যা রায়। নিটের প্রশ্নপত্র ফাঁসে উঠে এলো বিহারের এক কলেজ কর্মীর নাম। হাওড়ার ব্রিজ থেকে গঙ্গায় ঝাঁপ দেওয়ার চেষ্টা, পুলিশের তৎপরতায় প্রাণে বাঁচল যুবক। গার্সিন প্লেসে আগুন, ঘটনাস্থলে দমকল মন্ত্রী সুজিত বসু। শনিবার পুণ্য স্নানের দিন রথযাত্রার প্রস্তুতি শুরু করলো জলপাইগুড়ির গৌড়ীয় মঠে। এবার ফের শেখ শাহজাহান, শেখ আলমগীর ও দিদার বক্স মোল্লাকে চোদ্দ দিনের জেল হেফাজতে নির্দেশ দিল আদালত। বাড়ানো হলো সময়, সাতাশে জুন পর্যন্ত রাজ্যে থাকছে কেন্দ্রীয় বাহিনী। শিয়ালদহের এক, দুই ও পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে শুরু হচ্ছে বারো কামরার লোকাল ট্রেন।